আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য ইএফটি নতুন নোটিশ, অর্থাৎ ইএফটির মাধ্যমে বেতনের ব্যাপারে নতুন একটা নোটিশ এসেছে। এখানে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের mpo mpo এর অর্থ ইএফটিতে প্রেরণের সময় সময় পুনর্নির্ধারণ সংক্রান্ত উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সূত্রোক্ত স্মারকপত্রে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের mpo এর অর্থ ইএফটিতে প্রেরণ করার জন্য প্রয়োজনীয় mpo এর তথ্য সংশোধনের অনলাইন mpo আবেদনের শিডিউলের বাইরে নিম্নবর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ এবং উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা ও উপজেলা এবং উপজেলা অবলিক থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে পত্র দেওয়া হয় হয় নিম্নবর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ, উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা অবলিক থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো স্কুলের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের তারিখ সর্বশেষ তারিখ অর্থাৎ বিশ তারিখ বিশ মার্চ বিশ মার্চের মধ্যেই আবেদন কমপ্লিট করতে হবে এবং উপজেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ তিরিশ মার্চ এবং কি জেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ দশ এপ্রিল এবং আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ বিশ এপ্রিল এবং মাউশি অধিদপ্তর সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ সাতাশ চার চব্বিশ। তো এই সময়গুলোর মধ্যে আমাদের কি করতে হবে, সংশোধন করতে হবে। অর্থাৎ এমপিওভুক্ত যেসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা আছেন যাদের এখনও সংশোধনী দেওয়া হয় নাই তাদেরকে অবশ্যই এই বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশোধন করতে হবে। এছাড়া এর পূর্বের একটা নোটিশে বলা ছিল যে যদি সংশোধন না দেওয়া হয় প্রয়োজনে তাদের বেতন বন্ধ থাকবে। তো এই জিনিসটা আমরা প্রত্যেকে মাথায় রাখবো এবং কি যাদের বিভিন্ন তথ্যে ভুল আছে এই ভুলগুলোকে আমরা সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। পেজকে পেজের সাথে থাকবো এবং পেজ ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করব। আসসালামু আলাইকুম।